What's up guys, welcome back my channel. তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি লেটেস্ট আপডেট নিয়ে, আর যে আপডেটটি নাকি আমাদের ফ্রি ফায়ার গেমস নিয়ে। রিসেন্টলি আমাদের ফ্রি ফায়ার গেমসে একটি আপডেট চলে আসলো, যে আপডেটে নাকি ফ্রি ফায়ার ফেসবুক থেকে জিমেলে কনভার্ট করতে পারবে। মানে বর্তমানে আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি ফুল সিকিউরিটি করার জন্য ফ্রি ফায়ার বাইন্ড নামে একটি অপশন অ্যাড করলো, যেখানে আমাদের যদি ফেসবুক দিয়ে ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে আমরা সেই অ্যাকাউন্টটি ফেসবুক থেকে ট্রান্সফার করে জিমেল অ্যাকাউন্টে নিতে পারবো। এবং ইন ফিউচারে যদি আমাদের কোনো প্রকার ফেসবুকে ঝামেলা হয় যে আমরা লগ ইন করতে পারতেছি না, কোনো প্রকার সমস্যা হচ্ছে, তাহলে ফেসবুক থেকে ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যে জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলাম ওই জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার পরই আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে চলে আসবে। এরকম একটি জিমেল অ্যাকাউন্ট তুমি সাজেস্ট করবে যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আজ পর্যন্ত কোনো ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় নাই। গেমসে আসার পর এখানে ডান পাশে দেখো বাইন্ড নামে একটি অপশন আছে, তো আমরা এখানে বাইন্ডে ক্লিক করে দেবো। আর এখানে বাইন্ডে ক্লিক করার পর দেখো এখানে তোমাদের জিমেল যাবে। তো আমি তোমাদেরকে প্রথমে বলছি ব্র্যান্ডের নিউ একটি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবে। আর এখানে জিমেল অ্যাকাউন্টে দেওয়ার পর তোমরা ডান পাশে সেন্ডে ক্লিক করবে। এই জিমেল অ্যাকাউন্টে একটি ওটিপি যাবে গেরিনা থেকে অফিসিয়ালি ভাবে, সেই কোডটি তোমরা কালেক্ট করবে জিমেল অ্যাপস থেকে। অবশ্যই তোমাদেরকে এখানে 6 ডিজিটের একটি সিকিউরিটি পাস কি দিতে হবে, যেই কোডটি তোমরা সবসময় মনে রাখতে পারবে, যেটির সাহায্যে ভবিষ্যতে যদি তোমাদের এরকম কোনো প্রবলেম হয় যে ফেসবুকে কোনো প্রকার ঝামেলা হইতেছে যার কারণে কিনা তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্টও লগ ইন করতে পারতেছো না, ওই সময় তোমরা যেই জিমেল অ্যাকাউন্টে দিয়ে বাইন্ড করেছিলে ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কোডটি দিবে। এই কোডটি দেওয়ার সাথে সাথে তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে চলে আসবে।